আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, মহাগ্রন্থ আল কোরআনের সূরা নূর থেকে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা মসজিদ এর ফজিলত এবং আদব এ বিষয়ের দ্বিতীয় পর্ব আলোচনা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি, অনেক বিস্তারিত আলোচনা রয়েছে তাফসির ইবনে কাসিরে। আমরা এই সূরার 36, 37, 38 এই কয়েকটি আয়াতের যে আলোচনা করছিলাম, সে ধারাবাহিকতায় আজকে আমরা এর দ্বিতীয় অংশ আলোচনা করছি। আমরা আজকের আলোচনার শুরুতে একটি হাদিস নিয়ে আসছি, যে হাদিসে আমরা এর আগের পর্ব শেষ করেছিলাম। ছোট্ট একটা হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতাবাহি নাসু ফিল মাসাজিদ। মসজিদের আদব সম্পর্কে আল্লাহ রাসূল গুরুত্বপূর্ণ এই ভবিষ্যৎবাণীটা করেছেন এভাবে যে সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যাবৎ না মানুষ এই মসজিদ নিয়ে গর্ব করবে, গর্ব না করে, অর্থাৎ প্রতিযোগিতামূলকভাবে মসজিদ তৈরি করবে এবং সেটা নিয়ে গর্ব করবে, আর সেইখানে নানান ধরনের হাঙ্গামা সরগোল করবে, যা আমরা এর আগে হাদিসগুলোতে শুনেছি। তো এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ এবং তিরমিজি, উনিও বর্ণনা করেছেন। ওয়ান বুরাইদা আন্না রাজুলান আনশাদা ফিল মসজিদ। আল্লাহর ঘর মসজিদ এমন একটি ঘর যে ওখানে কেবল আল্লাহর ইবাদত বন্দেগী, জিকির আজগার, কুরআন তিলাওয়াত ইত্যাদি এসব নেক আমলেই করতে হয়। তো আমরা না জানা কারণে বা অজ্ঞতাবশত অনেকে অনেক সময় হারানো বিজ্ঞপ্তি বা কোনো কিছু হারিয়ে গেছে এমন ঘোষণা বা এমন কথাও মসজিদে শুনতে পাই। এমনকি মসজিদের মাইক ব্যবহার করেও অনেকে এই ঘোষণা দিয়ে থাকে। এই মর্মে এই হাদিসে কি বলা হয়েছে দেখেন, আন্না রাজুলান আনশাদা ফিল মসজিদ, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদে গিয়ে সে হারানো বস্তু খুঁজতেছিল আর কি। তো ফাকালা, তখন এক ব্যক্তি বলল যে মান দাআ ইলাল জুমালিল আহমার, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ওয়াজাদতা ইন্নামা বুনিয়াতিল মাসাজিদ লামা বুনিয়াতিল্লাহ। হ্যাঁ, যে ওই ব্যক্তি যখন এটা খুঁজতেছে যে তার উট হারিয়েছে, লাল উট একটা হারিয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউজাত্তা, তুমি যেন না পাও, তুমি পেও না। হ্যাঁ, কারণ মসজিদ বানানো হয়েছে আল্লাহ ইবাদত বন্দেগীর জন্য, ওই যে কোনো কিছু হারানো বস্তু খোঁজার জন্য এটা নয়। হ্যাঁ, এটা কেবল সে কাজের জন্য ব্যবহার্য যার জন্য এটাকে নির্মাণ করা হয়েছে, অর্থাৎ ইবাদত বন্দেগীর জন্য। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস কিন্তু এটা। অথচ এই হারানো বিজ্ঞপ্তি, এটা হারিয়েছে এটা হারিয়েছে, এই কথা নির্দ্বিধায় মানুষ মসজিদে বলে থাকে। কিন্তু দেখেন আল্লাহ রাসূলের মতো দয়ালু একজন, তিনি বলছেন যে মসজিদে কেউ এই হারানো বিষয়ে কথা বললে তার জন্য বদদোয়া বা উল্টা দোয়া করতে হবে যাতে সে না পায়। ওয়ান আমর বিন শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বাই'i ওয়াল ইবতিয়া' ওয়ান তানাশুদ আলা আশআর ফিল মাসাজিদ। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু তার পিতা এবং তার পিতা তার দাদা হতে বর্ণনা করেন, তিনি বলেন, মসজিদ ক্রয় বিক্রয় ও কবিতা আবৃত্তি হতে নিষেধ করা আছে। আল্লাহর ঘর মসজিদে ক্রয় বিক্রয় মানে কোনো বেচা কিনা করা এবং কবিতা আবৃত্তি, এটাকে নিষেধ করা হয়েছে। রিওয়ায়াতটি আহমদ এবং সুনান গ্রন্থে তিরমিজির ভেতরেও রয়েছে, এবং ওকালা তিরমিজি হাদিস হাসান, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন হাদিসটি হাসান পর্যায়ের একটি হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا رأيتم من يبيع أو يبتاع في المساجد فقولوا لا أربح الله تجارتك. এর আগের হাদিসটির মতো এই হাদিসে বলা হচ্ছে যে যদি তোমরা কেউ দেখো যে মসজিদে কেউ বেচা কিনা করছে, ফাকুলু, তাহলে তোমরা বলো, লা আরবাহাল্লাহু তিজারাতাক, আল্লাহ তোমার তিজারতে, তোমার ব্যবসায় যেন কোনো কল্যাণ না দান করেন। ওয়াইজা রাআইতুম মান ইয়ানশুদু দাল্লাত ফাকুলু লা রাদ্দাল্লাহু আলাইক। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে বলা হলো যে তোমার ব্যবসা যেন আল্লাহ লাভবান না করে সেই জন্য তোমরা বদদোয়া করবে। আর যদি কেউ হারানো বস্তু খোঁজে, বা ইয়ানশুদ, হ্যাঁ, যে ব্যক্তি কোনো হারানো বস্তু খোঁজাখুঁজি করে ওখানে গিয়ে বলে, তাহলে বলবে লা রাদ্দাল্লাহু আলাইক, আল্লাহ যেন তোমার নিকট তা ফিরিয়ে না দেন। রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজি হাদিসটি বলেছেন। ওয়াকাল হাসান গরিব, বলছেন হাদিসটি হাসান তবে গরিব পর্যায়ের হাদিস। ওয়াকাল আল বুখারী আন সায়েব ইবনে ইয়াজিদ আল কান্দি কাল, ইমাম বুখারী সাইব ইবনে ইয়াজিদ আল কান্দি থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন কুনতু কাইমান ফিল মসজিদ, আমি মসজিদে দাঁড়ানো অবস্থায় ছিলাম। ফা হাসাবানি রাজুলুন ফানাজারতু, আমাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে, ছোট্ট পাথর নিক্ষেপ করে একজন ব্যক্তি পাথর নিক্ষেপ করলো এবং তার দিকে হয়তো দৃষ্টিপাত করার ইঙ্গিত করলো। ফানাজারতু, তখন আমি তার দিকে নজর করলাম বা দেখলাম। ফাইদা আমর ইবনুল খাত্তাব, আমি দেখতেছি আরে এটা তো ওমর ইবনে খাত্তাব, উনি আমাকে ইঙ্গিত করছেন। ফাকালা, তখন বললেন ইযহাব ফা আতিনি বিহাদাইন, যাও তো গিয়ে, উনি হয়তো ইঙ্গিত করে এভাবে দেখাই দিলেন যে ওই যে ওই ব্যক্তি টাকে ধরে নিয়ে আসো বা আমার কাছে দুটা ব্যক্তি দুটাকে নিয়ে আসো। ফাজিতু হো বেহিমা ফাকাল, তাদের কাছে আমি গেলাম এবং বললাম মান আনতুমা, তোমরা কে? আও মিন আইনা আনতুমা, তোমরা কোথা থেকে আসছো? ক্বালা মিন আহলি তায়েফ, তারা বলল যে আমরা তায়েফবাসী। হযরত ওমর তখন তাদেরকে বললেন, ক্বালা, হযরত ওমর বললেন যে লাউ কুনতুমা মিন আহলিল বালাদ লা আওযাতুকুমা, তোমরা যদি এই শহরবাসী হতে তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিতাম, তোমাদের দুজনকে শাস্তি দিতাম। তরফাআইনা আসওয়াতাকুমা, তরফাআইনা আসওয়াতাকুমা, তোমরা তোমাদের আওয়াজ উঁচু করছো ফিল মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে তোমরা উঁচু কণ্ঠে কথা বলছো, মানে আমি তোমাদের শাস্তি দিতাম, শাস্তির আওতায় নিয়ে আসতাম তোমরা যে বাইরের লোক না হতে। وقال النسائي عن سعيد بن إبراهيم عن أبيه إبراهيم بن عبد الرحمن بن عوف, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি সাঈদ ইবনে ইব্রাহিম থেকে হাদিস বর্ণনা করেছেন, তিনি তার পিতা থেকে, তার পিতা ইব্রাহিম ইবনে আব্দুর রহমান থেকে বর্ণনা করেছেন।
ক্বালা, তিনি বলেন, সামিয়া আমার সাওতা রাজুলিন ফিল মসজিদ, হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কিছু শোরগোল বা আওয়াজ শুনলেন। ফাকালা, এরপর তিনি বললেন, আতাদরি আইনা আনত, তখন উনি ওই ব্যক্তিকে গিয়ে বললেন, এই তুমি কি জানো তুমি কোথায় আছো? মানে কৈফিয়ত তলব করলেন যে তুমি কি জানো তুমি কোন জায়গায় আছো? ওয়াহাজা আইজান সহিহ, এই হাদিসটি কিন্তু সহিহ হাদিস। হযরত ওমর তার প্রতি কত খেপে গেছেন যে তুমি কোন জায়গায় আছো তুমি কি জানো, তুমি অনুমান করতে পারো এই মসজিদে এখানে থেকে তুমি চিল্লা হাল্লা করছো মানে। ওয়াকাদ ক্বালা আল হাফিজ আবু ইয়ালা আল মুসাল্লি মাউসুলি আন নাফি আন ইবনে আমর, ইমাম হাফেজ আবু ইয়ালা উনি নাফে থেকে, উনি ইবনে আমর থেকে বর্ণনা করেছেন, আন্না আমর কানা ইয়াজমারু মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু জুমআতিন ইসনাদু হাসান। হাসান পর্যায়ে হাদিস ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমায় মসজিদ সুগন্ধি ব্যবহার করতেন, মসজিদে বা সুগন্ধযুক্ত করতেন। তো এটাও একটি গুরুত্বপূর্ণ কাজ। আমরা তো মসজিদের ফিটনেস সৌন্দর্যের দিকে খুব গুরুত্ব দিই, কিন্তু একটা সুগন্ধের ব্যবস্থা যদি করা যেত তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পর্যায়ে একটা আমল হতো। কিন্তু এটা কিন্তু আমাদের মসজিদগুলিতে দেখা যায় না। ওয়াকাদ সাবাতা ফি সাহিহাইন আন রাসূলুল্লাহ আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত আরেকটি হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতু রাজুল ফিল জামাআতি তাযআফু আলা সালাতিন ফি বাইতিহি। মসজিদে সালাত আদায়ের ফজিলত প্রসঙ্গে আল্লাহ রাসূল এখানে বলছেন, যে ব্যক্তি জামায়াতের সাথে সালাত আদায় করে, জামায়াতের সাথে সালাত আদায় করে, তাযআফু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া ফি সুকিহি 25 যাআফান, তাহলে তার বাড়িতে সালাত আদায় করা বা